বহুদিন যাবৎ খবর ছিল রাজু নামের এক নেশা কারবারি সোনামুড়ার যাত্রাপুর সহ একাধিক জায়গায় বিভিন্ন নেশা সামগ্রী পাচার করে চলেছে। তার বিরুদ্ধে পত্রপত্রিকায় খবরও ছাপা হয়েছে বহুবার, কিন্তু তাকে বাগে আনা সম্ভব হচ্ছিল না। শেষে পুলিশের জালে ধরা পড়ল রাজু। শনিবার সোনামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দের নেতৃত্বে যাত্রাপুর থানাধীন ভবানীপুরের বাসিন্দা নেশা কারবারি রাজুকে সোনামুড়া খেলার মাঠ এলাকা থেকে আটক করা হয়েছে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে 553টি ইয়াবা ট্যাবলেট, সঙ্গে আটক করা হয়েছে একটি বোলেরো গাড়ি। এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন OC Jayanta Kumar De.
ভিত্তিতে আমাদের যে খবর ছিল যে একটা গাড়ি TR 01 BX 0411 Bolero গাড়ি, এটা দিয়ে কিছু নেশার জিনিসপত্র ওরা পাচার করে। সেই অনুযায়ী আমরা ওই সোনামুড়া খেলার মাঠের ওখানে অ্যাম্বুশ করি, সেই গাড়িটাকে আটক করি। তো গাড়ির চালক মানে যে ছিল সে রাজু নম, তো ওকে সার্চ করে ওর কাছ থেকে 573 ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং আমরা একটা এনডিপিএস একটি কেস রেজিস্ট্রেশন করি। কালকে ওকে কোর্টে ফরওয়ার্ড করা হবে এবং ওর সঙ্গে কারা কারা যুক্ত এ ব্যাপারে তদন্তের সাথে আমরা এখন কিছু বলছি না, পরে ইন্টারোগেশনে আমরা সেগুলো ব্যাপারগুলো দেখব। ধন্যবাদ।
Bureau report, Khabare Pratibad.